এই তালের মরশুমে কম বেশি সবার বাড়িতেই যেই রেসিপিটা হয়ে থাকে সেটা হচ্ছে তালের বড়া বা তালের ফুলুরি। তো জন্মাষ্টমী উপলক্ষে বাড়িতে বানানো হয়েছিল, যদিও আমি ভিডিওটা একটু দেরি করেই পোস্ট করছি। So hello everyone, welcome back to my channel, it is Anindita. তো আজকে আমি বানাচ্ছিলাম তালের বড়া, না না মানে আজকের না, কদিন আগে। তো ভাবলাম রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করে দিই। তো তালের বড়া বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা তাল, আর তার সাথে নিয়েছিলাম নারকেল আর সুজি, ময়দা, আর একটু নিয়েছি গুঁড়ো দুধ, চিনি, আর অবশ্যই বড়াটা ফ্রাই করার জন্য সাদা তেল। তো প্রথমেই আমি এখানে তাল থেকে তালের পাল্প অ্যান্ড নারকেলটাকে কুড়িয়ে নিয়ে চলে এসেছি। তো তালের বড়া বানাতে গিয়ে আমি যেটা বুঝলাম, বড়াটা বানানোটা যতটাই সহজ কিন্তু তাল থেকে এই তালের পাল্পটা বের করাটা ততটাই ডিফিকাল্ট। তো যাই হোক, এবার আমি এর মাধ্যমে দিয়ে দিয়েছি একটু লবণ, দেন তারপর একে একে যে সমস্ত উপকরণগুলো আছে সেগুলো দিয়ে দেব। তো চিনির পরিমাণটা যে যেরকম মিষ্টি খাও সেরকম আন্দাজে দেবে। আমি যেহেতু এখানে গুঁড়ো দুধ দিচ্ছি তাই জন্য চিনিটা একটু কমই দিলাম, আর নারকেলটা আমি একটু বেশিই দিয়েছিলাম যাতে খেতে ভালো লাগে। তো সব কিছু দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। তারপর এটাকে একটু রেস্টে রেখেছিলাম আধ ঘন্টার মতো। এরপর কড়াইতে সাদা তেল গরম করে তাতে একে একে বড়ার আকার তালের বড়াগুলো ছেড়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা প্রথমে একটু বাড়িয়ে রাখতে হবে, দেন মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে রেখেই বড়াগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ বড়াগুলো এরকম লাল লাল হয়ে গেলে এরকম ছান্তার সাহায্যে এগুলোকে আমি তুলে নিয়েছি। দেন বাকি যে ব্যাটারটা রয়েছে সেগুলোকেও সেম প্রসেসে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ বড়াগুলো দেখতে কিন্তু লোভনীয় হয়েছে আর খেতেও অনেক ভালো হয়েছিল। তো এখন যেহেতু খেতে পারবো না, কিন্তু প্রসাদ তারপর বড়াটাকে টেস্ট করলাম, তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কতটা সফট হয়েছে অ্যান্ড সুজি দেওয়ার কারণে বড়াটা অনেকটা ক্রাঞ্চিও হয়েছিল। তো গাইস, রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। ততক্ষণের জন্য টাটা সবাইকে।